সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। আগামীকাল থেকে সবাই জানো অম্বুবাচী। তো অম্বুবাচীর মধ্যে কাপড় চোপড় আমরা ধুই না, মানে সাবান টাবান ইউজ করা হয় না, অনেক কিছুই নিয়ম আছে, নখ কাটতে পারবো না, শ্যাম্পু দিতে পারবো না। কিন্তু গত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সূর্য মামার দেখা নেই, কিন্তু আমার তো ভালো লাগছে না। সকাল সকাল উঠে কাপড় চোপড় ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো দেখেছো কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি। আর ঠাকুরকে ডাকছিলাম আজকে যাতে রৌদ্রটা উঠে, ঠাকুরও আজকে রৌদ্রটা উঠিয়ে দিল। ঠাকুরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার স্নান টান সেরে কাপড় চোপড় দিয়ে পুজো দিয়ে আমি আমার কাজে চলে গিয়েছিলাম। তো আমি যখন সন্ধ্যায় ফিরেছি তখন এসে কাপড় চোপড় সব ধোয়া কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি। সন্ধ্যার সময় হয়ে গেছে, ঘর মুছে দিয়েছি। তো মেয়ে সন্ধ্যাবাতি দিয়ে দেবে, এখন আর আমাকে দিতে হয় না, ওই নিজে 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 নিজেই সন্ধ্যাবাতিতে। হ্যাঁ, বিগত অনেক দিন ধরে তিন বছর প্রায় হতে চলছে আমার শরীর অসুস্থ হয়েছিল, সে তখন থেকে ওই দিয়ে আসছে সন্ধ্যাবাতি। তো এখন আর আমার ওদিকে দেখতে হয় না। তো এবার ওকে পড়ি, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, দেখো চানের বাবাও এসছে। তো গাছের ফল খুব টেস্টি। তো এটা দেখো আজকে কি রান্না হয়েছে এখানে, এক সিদ্ধ চাল, ডাল, কুমড়ো, আলু, কারকল, ঢেঁড়স সবগুলো এক সিদ্ধ দেওয়া হয়েছে, কারণ আমার মা প্রত্যেক মাসের শুক্রবারে এক সিদ্ধ খায়। তো এই দেখো এবার খাবারগুলো আমি নিয়ে নিয়েছি, এবার একটু সঙ্গে ঘি নিয়ে নিয়েছি। চান আবার ঘি খায় না, তো চানের জন্য সরিষার তেল দিয়ে করে মেখে দেবো। তো চানের বাবার জন্য মেখে দিলাম। তো এবার গপ গপ করে খেয়ে ফেলবে, তারপরে চানকে আবার সরিষার তেল দিয়ে মেখে খাইয়ে দেবো। তো এরপরে চানের পড়া টড়া করে কমপ্লিট করে, যেহেতু পরীক্ষা পাঁচ তারিখ থেকে, তো পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে টোরে রাত্রে সাড়ে নয়টা বাজে আমি ঘন্ট রান্না করতে চলে এসেছি। এই দেখো চানের বাবা কিন্তু ওই এক সিদ্ধ খেয়ে বলছিল খাবে না, কিন্তু আবার রাতেই রান্না করে রাখতে হবে বলে গেছে, আমাকে আদেশ দিয়ে গেছে। তো এখন আমি ঘন্টটা রান্না করছি, কারণ কেন জানো, আজকে বিগত কয়েকদিন ধরেই ঘরে ঘন্ট হচ্ছে। একবার জামাই ষষ্ঠীর দিন হয়েছে, এরপর আরেকদিন করেছি, এবার আবার আজকে করতে হয়েছে। কারণ কি বলছে জানো, সব দিন তো রান্না সমান হয় না। এখন নাকি আমার হাতের ঘন্টটা খুব টেস্টি হচ্ছে, পরে নাকি টেস্টটা চলে যাবে, তাই আগে ভাগেই এখন ঘন্ট খাবে বলছে আমাকে। তো আগে ভাগেই এখন রান্নাটা টেস্টটা যাওয়ার আগেই খেয়ে নিতে হবে। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।